আমি এখানে টিপটপ করি, জামাইয়ের কাছে অনুমতি নিয়েছি যে বাবা আমরা
আচ্ছা, কি করা হয় মিলি?
হাদির মোড়ে আমাদের বাসা, নাচ দেখা।
না কি করছি বা
এটা হলো আমাদের ভাইরা বেটা,
পুলিশ এসে কিছুক্ষণ সময় এখানে কি সাথে থেকে ভিডিও তৈরি করেন।
হ্যাঁ, দুজন মেলাই করি ভাই আমরা।
আসসালামু আলাইকুম, কিছু বলবেন?
তোর সব কিছু আমরা পেয়ে গেছি কোম্পানিতে, হ্যাঁ সবই পেয়ে গেছি।
মনিটাইজেশন পাই গেছেন? বাচ্চাদের সাথে শুধু কথা বলবো, আপনাদের সাথে না।
জন আমরাকে ভিডিও করার জন্য ডাকে, কিন্তু আমরা কারোর কথা অনেক ভিউ হয়, দর্শক দেখার জন্য আমরাকে বলে।
জন্য এটা তাদের সাথে কিছু কথা বলার চেষ্টা করি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি। 200, 500 বা তারও বেশি মানুষ আড্ডা দেয়, কারণ পাশেই ইউনিভার্সিটি। তো এখানে অনেক মানুষই পেছনে ছবি তুলছে। এই পাশে সামনের দিকে, এই যে এই দিকে কিছু মানুষ TikTok করছে মনে হয়, মানে তাদের নাচানাচি এবং ইয়েটা দেখে গানের যে একটা সাউন্ড বা নয়েজ আসছে, আমি জানি না সেটা আপনারা শুনতে পাচ্ছেন কিনা, কিন্তু যেটা আসছে নয়েজ সেটা দেখে মনে হচ্ছে TikTok, কারণ TikTok এর মানুষ অনেক লাউড গান বাজ। আমার কেন জানি তাদের সাথে একটু কথা বলার ইন্টারেস্ট জাগলো। তারা এখানে এই যে নাচতেছে, দেখেন দুইটা মানুষ নাচতেছে, একটু বয়স আছে মনে হচ্ছে, তার মানে খুব কম বয়স না, মোটামুটি মিডিয়াম এজ মানুষ। তো আমি তাদের সাথে কিছু কথা বলার চেষ্টা করি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি তাদের অভিমত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এটা ইয়া, হ্যাঁ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম ভাই, কোথায় বাসা?
হ্যাঁ, আমাদের বাসা হলো
গান বাজছে এখানে।
হাদির মোড়, হাদির মোড়ে আমাদের বাসা।
রাজশাহী হাদির মোড়ে আপনাদের বাসা।
হ্যাঁ সামগুন, হ্যাঁ হাদির মোড়ে, রাজশাহী হাদির মোড়।
আপনি এখানে কি করছিলেন?
আমি এখানে টিপটপ করি।
TikTok video করছেন।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন থেকে আপনি TikTok video করেন?
এই আপনার হচ্ছে 3 মাস থেকে করে।
3 মাস থেকে TikTok video করেন আপনি। শুধুমাত্র কি আপনার ভিডিও TikTok এই পাওয়া যায়,
হ্যাঁ ফেসবুকে।
ফেসবুকেও পাওয়া যায়?
হ্যাঁ, আমার MB Shafiqul Islam.
কি নাম আপনার ফেসবুক পেজের? MD Shafiqul Islam.
জি
আপনি কি ইউটিউবে ভিডিও আপলোড করেন?
হ্যাঁ, ইউটিউবেও করি, না ইউটিউবে করি না, ফেসবুক আর হচ্ছে আপনার হচ্ছে টিপটপ আইডি।
আচ্ছা, TikTok এ এবং ফেসবুকে আপনি ভিডিও আপলোড করেন।
হ্যাঁ জি করি,
কতগুলো ভিউ হয়?
অনেক ভিউ হয়, দর্শক দেখার জন্য আমরাকে বলে, ভিডিও করতে বলে, এই জন্য আমরা ভিডিও করি।
বুঝলেন, আমরা স্বামী স্ত্রী ভিডিও করি।
আচ্ছা আচ্ছা, আপনারা স্বামী স্ত্রী, তাহলে দুজন একটু কাছাকাছি যান, আমি একটা শট নেই।
আর জি, কাউকে নিয়ে করি না। হ্যাঁ, আমরা অনেকজন আমরাকে ভিডিও করার জন্য ডাকে, কিন্তু আমরা কারোর কাছে যাই না, আমরা নিজে নিজে যা পারি এটাই করি। দর্শক আমরাকে উৎসাহ দেয়, এই জন্য আমরা মনে করেন যে ভিডিও করি।
আচ্ছা, তার মানে মানুষ আপনাদেরকে ভিডিও করতেও ডাকে, কিন্তু আপনারা যান না, শুধুমাত্র আপনার যে দর্শকগুলো আছে তাদের উৎসাহ পেয়ে আপনি ভিডিও তৈরি করেন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, উদ্দেশ্যে ভিডিও গালা আমরা করি।
আচ্ছা,
আমরাকে ভালো লাগে বলে লাইট দেয়, শেয়ার করে, এই জন্য আমরা ভিডিও গালা করি আমরা দর্শকের উদ্দেশ্যে।
তার মানে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে লাইক শেয়ার এগুলো পড়ে।
জি হ্যাঁ হ্যাঁ, অনেক পরে, অনেক পরে আমাদের ভিউ অনেক।
যাক মাশাআল্লাহ, খুবই ভালো।
আমরা অবশ্যই লাইসেন্স পেয়ে গেছি, বুঝলেন, আমরা মনিটর সব কিছু আমরা পেয়ে গেছি কোম্পানিতে।
আচ্ছা, মনিটাইজেশন পাই গেছেন।
হ্যাঁ, সবই পেয়ে গেছি আমরা, বুঝলেন।
আচ্ছা
এই জন্য আমরা চাচ্ছি আরও বেশি বেশি দর্শককে কিভাবে বিনোদন দিতে পারবো। এই জন্য আমরা চাচ্ছি যে এই ভিডিওগুলা আমরা আরও বেশি করে করতে পারি, লোকজন সবাইকে যেন ভালো লাগে, বেশি বেশি যেন কমন শেয়ার আমরাকে করে। আমরা তো ভাই কোনো জায়গাতে আমরা শিখিনি, আমরা নিজে নিজেই চেষ্টা করছি দর্শককে বিনোদন দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি ভাই, বুঝলেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে কথা বলার জন্য।
হ্যাঁ
আপনার ওয়াইফের সাথে কি কথা বলা যাবে?
হ্যাঁ, যাবে, বলেন।
আচ্ছা, তো একটু সামনে আসেন, এখানে বাল্ব নিভে আছে তো বোঝা যাচ্ছে কম।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি? এইদিকে বেশি ফোকাস হচ্ছে।
আমার নাম টুম্পা বেগম।
জি, টুম্পা বেগম।
টুম্পা বেগম।
আপনি কতদিন থেকে ভিডিও করেন?
3 মাস থেকে।
মানে আপনার হাজবেন্ড এবং আপনি একই সাথে থেকে ভিডিও তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজন মেলাই করি ভাই আমরা, হাজবেন্ড আর আমি। হ্যাঁ
আচ্ছা, তো আজকে কি ফ্যামিলি নিয়ে ভিডিও করতে আসছেন?
হ্যাঁ, আজকে ফ্যামিলি নিয়ে সবাই ঘুরতে এসেছি, আমি একটু ভিডিওটা করি বলে করছি রাস্তায়।
আচ্ছা, তার মানে ঘোরাও হচ্ছে, ভিডিও করাও হচ্ছে, একসাথে একই খরচে দুইটাই হয়ে যাচ্ছে।
হচ্ছে ভিডিওটা করা হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ।
যাক মাশাআল্লাহ, খুবই ভালো।
হুম হুম।
আপনাদের বিবাহিত বয়স কত? বিয়ের বয়স কত?
আপনার হচ্ছে ধরুন 25 বছর।
মাশাআল্লাহ, 25 বছর ধরে আপনারা।
হ্যাঁ, দুইটা ছেলে আছে, ছেলে আর মেয়ে। মেয়ের বয়স হলো আপনার হচ্ছে 20 বছর, ছেলে 1 বছরের ছোট।
আচ্ছা,
ছেলে মেয়ে দুটাই বিয়ে দিয়ে দিয়েছি, যে আমরা এখন ফাঁকা হয়ে গেছি।
আপনাদেরকে দেখে কিন্তু বোঝা যায় না যে আপনারা ছেলে মেয়ে বিয়ে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, আমরা এই জন্য ফাঁকা হয়ে গেছি। এবং আমার মেয়েদের ছেলেদের কাছে অনুমতি নিয়ে আমরা ভিডিও করছি, জামাইয়ের কাছে অনুমতি নিয়েছি যে বাবা আমরা যদি এসব করি, তো এসব ভিডিও যদি আমরা করি তাহলে কি তোমাদের সমস্যা?
আচ্ছা
বলেছে না আব্বা আমাদের কোনো সমস্যা নাই। জামাইও বলেছে, ছেলেও বলেছে। আমাদের ছেলে বড় গাড়ি চালায়, তিশা পরিবহন, বুঝলেন।
আচ্ছা,
এই তো আমরা এভাবে এখন মনে করেন আমাদের জীবন চলছে।
তার মানে ফ্যামিলির ফুল সাপোর্ট আছে যে ভিডিও
হ্যাঁ, সাপোর্ট আছে।
হ্যাঁ হ্যাঁ।
করা যাবে, করলে কোনো
হ্যাঁ,
হুম।
নেগেটিভ কিছু বলবে না।
না না, আবার
না না না।
খুবই ভালো,
এবং আমাদের দর্শক ভাইরাও সাপোর্ট আছে আমাদের জন্য, হ্যাঁ ভালোবাসে, ওদের জন্য আমরা আরো বেশি উৎসাহ করে ভিডিওটা করে ছাড়ি।
অনেক ভালোবাসে আপনাদেরকে দর্শক। আচ্ছা, অনেক ধন্যবাদ, আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
না
এগুলা কি ছোট বাচ্চাগুলো কি?
ছোট বাচ্চাগুলো আমাদের মনে করেন যেগুলো সব ছোট বোনের ছেলে পেলে।
আচ্ছা, আর এইটা কি?
এটা আমার
এটা এটা হলো আমাদের ভাইরা বেটা।
আচ্ছা, তার মানে আপনারা টোটালি ফ্যামিলি
এই যে, হ্যাঁ হ্যাঁ ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ
ভিডিও করতে আসছেন, তারপরেও
হ্যাঁ,
হ্যাঁ
ফ্যামিলি। এরপরে
মানে উনি আমাদের সাথে থাকে, আমাদের ভিডিওটা করে দেয়, ওর বোনের
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো
ছেলে সাথে।
এই জন্য
অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমি একটু বাচ্চাদের সাথে কথা বলে আসি, এক মিনিট।
আচ্ছা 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 আচ্ছা, দেখে দেন ভাইয়া গাড়ি।
ওকে ওকে। তো আমি এই পাশে বাচ্চা আছে ওনাদের ফ্যামিলি, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। না, আমি বাচ্চাদের সাথে শুধু কথা বলবো, আপনাদের সাথে না। কি নাম তোমার? কি নাম তোমার?
ভয় পেয়ে যায়।
চকলেট নাও, চকলেট নাও।
বলে কেমন আছো, উপরে উঠে বলে বলে কেমন আছো, নাম
কি নাম তোমার? জি, শিয়াব।
কথা বলো, কথা বলো, কথা বলো।
শিয়াব, তোমার জন্য এটা। তোমার নাম কি?
হাসান বলো, বলো।
হাসান। তুমি একটু নাচ দেখাও তো, নাচ দেখাবা?
হাসান। না, নাচতে পারো তুমি?
এই নাচতে পারে, নাচবা? একটু নাচ দেখাও, নিচে চকলেট দিয়েছে দেখাও।
আচ্ছা, নাচতে হবে না, পরে নাচো তুমি।
ও ভালো পারে না।
ওকে, আর কি আছে এখানে? একটা বাচ্চা আছে না? তোমার নাম কি? নাও, তোমার নাম কি?
ধরো ধরো।
তো এখানে আরো একটা বাচ্চা আছে, আপনার নাম কি?
মিলি, মোসাম্মদ মিলি।
কি করা হয় মিলি?
সংসার জীবনে আছি।
মানে আপনি বিবাহিত? আচ্ছা, এটা আপনার বাচ্চা? আপনার বাসা কোথায়?
চারঘাট,
চারঘাট কোথায়?
চারঘাট থানার সামনে।
আচ্ছা, তার মানে আমাদের এলাকার পাশে। তো আপনি এখানে কি করতে আসছিলেন?
আমি এদের খালাদের সাথে ঘুরতে আসছি।
আচ্ছা, ওকে, অনেক ধন্যবাদ আপনাকে, পরবর্তীতে আবার কখনো কথা হবে।
ঠিক আছে।
ওকে, তো এই পাশে আসসালামু আলাইকুম, কিছু বলবেন? ওকে, তো হঠাৎ পুলিশ চলে আসলো, উনি কিছু বলতে চাইলো না, আমি জিজ্ঞাসা করছিলাম কিছু বলবে কিনা, বাট উনি কিছুই বললো না।
আমাদের গাড়ি নাই, আমাদের অটো নিয়ে আমরা করি ভাইয়া।
তো ভালো থাকবেন সবাই। এমন সুন্দর রাস্তা থেকে আবারও আপনাদের সাথে দেখা হবে, বা অন্য কোনো জায়গা থেকেও হুট করে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। এবং আমি চেষ্টা করব আপনাদেরকে বিভিন্ন মানুষের মতামত জানানোর, তারা কি করছে, কি করে, বাসা কোথায়, তাদের লাইফ এক্সপিরিয়েন্স, পাশাপাশি তারা প্রেজেন্ট কি করছে, সব বিষয় নিয়ে এই কথা হবে। এবং আমার চ্যানেলে আমি চেষ্টা করি এগুলোই তুলে ধরার। তো পুলিশ এসে কিছুক্ষণ সময় এখানে চেষ্টা করছিল হয়তো বা বোঝার যে এখানে আমরা কি করছি, বা তাদের সাথে কথা বলছিলাম, তো সেটাই হয়তো বা তারা জানার চেষ্টা করলো। তো ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।